নমস্কার, আমি প্রত্যয়। তো হইচইয়ের আপকামিং যে সিরিজগুলো আসতে চলেছে তার প্রথম ট্রেলারটা কিন্তু গতকাল ড্রপ আউট হয়ে যায়, আদালত এবং একটি মেয়ে। লিড চরিত্রে রয়েছে কৌশানি মুখার্জি, এছাড়া বাসবদত্তা রয়েছে, কৌশিক সেন রয়েছে, রাহুল রয়েছে, আর সবচেয়ে বড় কথা হচ্ছে পরিচালক হচ্ছে কমলেশ্বর মুখার্জি। কৌশানি মুখার্জির কিন্তু পোটেনশিয়াল আছে, তিনি যদি ভালো পরিচালকের সাথে কাজ করেন তাহলে কিন্তু তার ভেতরের অভিনয় সত্তাটা কিন্তু ঠিকঠাক মতো বেরিয়ে আসতে পারে। মানে এতদিন তাকে সেরকমভাবে কাজে লাগানো হয়নি এবং প্রত্যেকটা অভিনেতা অভিনেত্রীর না একটা নির্দিষ্ট বাউন্ডারি আছে, একটা মাপকাঠি আছে যে আমি ঠিক নিজেকে কতটা ছাঁচে ঢালবো, কতটা দর্শকের সামনে প্রেজেন্ট করব। আমরা কিন্তু সেটা বুঝতে পেরেছিলাম বহুরূপী দেখেই। এর আগে যদি বলি, রাজ চক্রবর্তীর আবার প্রলয়ও কিন্তু কৌশানি কিন্তু বেশ ভালো পারফরমেন্স করেছিল। তো এবার যদি চলে আসি ট্রেলারটা কেমন, দেখো ট্রেলারটা এক কথায় কিন্তু বেশ ইন্টারেস্টিং লাগছে। কৌশানিকে কিন্তু বেশ মানিয়েছে এই কাজটায়। তারা প্রত্যেক দিন প্রত্যেকটা মেয়েকেই অফিস কাচারিতে নিত্যদিন কোনো না কোনো মানুষের কাছ থেকে কিন্তু যৌন হেনস্থার শিকার হতেই হয়, সেটা শারীরিকভাবে হোক, সেটা ভার্বালি হোক। তা এইটাকে কেন্দ্র করেই গল্পটা উঠে আসছে যে একটা পার্টিতে কৌশানির ওই ককটেলের মধ্যে কিছু একটা মিশিয়ে দেওয়া হয় এবং তিনি যখন পুলিশের কাছে যান, যে তিনি বলেন যে আমি রেপড হয়েছি, এবং সেই বিষয়টাকে কেন্দ্র করে জল ঘোলা হয় যে অ্যাকচুয়ালি তাহলে অ্যাকিউজডকে, অ্যাকচুয়ালি কি তাহলে বস, তার বস হচ্ছে এখানে ডিকে। এবং তারপরে আমরা বাসবদত্তার ক্যারেক্টারটা দেখতে পাই, যেখানে তিনি তার বিষয়টা বলেন যে আপনার কি কোনো কিছু মনে আছে, তখন সে বলে যে হ্যাঁ, একটা লাইটারের একটা স্পেশাল সাউন্ড, মানে যখন তিনি তার উপর মানসিকভাবে বা শারীরিকভাবে অত্যাচার করা হচ্ছিল সেই বিষয়টা তার মাথার মধ্যে চলছিল। মানে সেই জায়গা থেকে দাঁড়িয়ে এরপর courtroom drama, তারপরে কৌশিক সেনের ক্যারেক্টারটা দেখতে পাচ্ছি। কৌশিক সেন টেরিফিক, মানে তাকে এরকমভাবে দেখা যায়নি, গলায় এরকম পট্টি ফট্টি বাঁধা রয়েছে এবং তিনি যেভাবে ওই জায়গাটা আর্গুমেন্টস করছেন, তারপরে হয়তো বাসবদত্তার সাথে কৌশিক সেনের একটা ফেস অফ হবে। বাসবদত্তা এবার কৌশানির হয়ে লড়বে এবং ডিফেন্সে তোমার কৌশিক সেন ওই যে বস আছে তার হয়ে লড়বে। এবার হয়তো খেলা আরও ভাবে জমে উঠবে। এরপরে আমরা রাহুলের ক্যারেক্টারটা দেখতে পাচ্ছি, তিনি হয়তো এই কৌশানির মেন্টাল কাউন্সিলর। তিনি মনে করছেন যে কৌশানি যেটা বলছে সেটার মধ্যে অতটা সত্যতা নেই, সেটা একটা তার মেন্টাল ট্রমার মধ্যে পড়ে আছে। তা যাই হোক, এই বিষয়টা নিয়ে নানা রকম একটা চাপান উত্তর চলছে, যা দেখা যাক শেষ পর্যন্ত পরিণতি কী হয়। দেখুন, মানে এই টেমপ্লেটের ওপর গল্প কিন্তু হয়েছে, ঠিক আছে, এটা নতুনত্ব এরকম আমি একদমই বলতে চাইছি না। এখানে মেন যেটা বিষয়ে কাজ করছে সেটা হচ্ছে পারফরমেন্স আর হচ্ছে স্টোরি টেলিং, সেটা কীভাবে নিয়ে আসে। এবং কমলেশ্বর বাবু যেহেতু রয়েছেন পরিচালনায়, সুতরাং এই কাজটা নিয়ে একটা আশার ভরসা তো অবশ্যই জায়গা রয়েছে। আর ওভারঅল যদি বলি, যেরকম ব্যাকগ্রাউন্ড স্কোর, যেরকম প্রত্যেকটা ক্যারেক্টারকে আমরা দেখতে পাচ্ছি, ট্রেলারটা ঠিকঠাক মোটামুটি ভালোই লাগলো। তা দেখা যাক, 20 তারিখ আসছে কাজটা, আমি তো অবশ্যই দেখবো যেহেতু কৌশানি রয়েছে। তা আপনারা কতটা এক্সাইটেড হয়েছেন বা এই ট্রেলারটা আপনাদের কতটা ভালো লেগেছে, কমেন্ট বক্স খোলা আছে। এবং আর কৌশানির কাজ দেখতে আপনারা কতটা স্বাচ্ছন্দ্য বোধ করেন, কৌশানিকে নিয়ে আপনাদের কতটা ভরসা রয়েছে, আপনাদের কি এক্সপিরিয়েন্স, সেটা শেয়ার করতে পারেন। তা চলো আজকে এই অবধি, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। বাই।